নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ মাসালা আলোচনা করব। আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন যে কোনো ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানে এবং নবীজিকে গালিগালাজ করে, সাহাবা একরামকে না মানে এবং তাদেরকে গালিগালাজ করে, তাহলে এদের ব্যাপারে শরীয়তের হুকুম কি? আসলে যারা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানে এবং বরং নবীজিকে গালাগালি করে, তারা কাফের হয়ে যাবে এবং এমন ব্যক্তির শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। আর যারা সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকে গালিগালাজ করে, তারা কাফের হবে না, বরং ফাসিক এবং গোমরাহ হবে। এজন্য আমাদের নবীজিকে তো গালিগালাজ করার কোনো প্রশ্নই আসে না। কোনো সাহাবীর ব্যাপারেও কোনো কটু মন্তব্য করা এটা কোনো মুসলমানের জন্য শোভা পায় না। সেই মুসলমান ফাসিক এবং গোমরাহ হিসেবে সাব্যস্ত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সকল কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।